হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel with another blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো। আজকে সকালটা শুরু হবে সিঙ্গারা দিয়ে। আপু সিঙ্গারা, বাদাম, সবজি, পেঁয়াজ আর সঙ্গে ছিল খাসির কলিজা। কলিজা দিয়ে কলিজা সিঙ্গারা গরম গরম খেয়ে আমরা আজকে একটা বাসায় যাব, সেটা পরে বলছি, তার আগে বলে দিই সিঙ্গারা বানাতে যারা পারো না তারা আমার আরেকটি মিনি শর্টস দেখে নিও, আমি এরপরে দিয়ে দেবো ব্লগে। যাই হোক, আজকে আমরা দুপুর অনেক রোদ, অনেক গরম, তারপরেও একজনের বাসায় ইনভাইট আমাদের বাসায় যে আপুটা আসে তার বাসায় যাচ্ছি আজকে নদী পার হয়ে। যাই হোক, আমার ব্লগ যারা দেখো তাদের সবাইকে অনেক ধন্যবাদ, আর যারা নতুন আমার ব্লগে তাদের সবাইকে welcome back to my channel with another blog, এটা বলতেই হচ্ছে। আর অবশ্যই আমার যারা ভিডিও দেখো নিয়মিত তাদেরকে বলবো like, comment, share and subscribe করতে ভুলো না বন্ধুরা। আর যারা করেছো সাবস্ক্রাইব তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো নদী পার হয়ে আমরা কিছু জিনিস আপুর বাসায় নিয়ে, বাবু আছে যেহেতু ওই বাসায় একটা, আমরা আমাদের আপুর বাসায় তার মেয়ের বাসায়ও যাব। প্রথমে তার মেয়ের বাসায় যাব, ওখান দিয়ে আবার আপুর বাসায় যাব। যাই হোক, আপুর বাসাটা হচ্ছে নওগাঁ নদীর ওপারে। তো আমি এটা যেটা তোমাদেরকে দেয়াল দেখাচ্ছি এটা হচ্ছে একটা বিডিআর ক্যাম্প নওগাঁর। সেই বিডিআর ক্যাম্প একটাই রয়েছে, সেটাই দেখাচ্ছি। এখানে সীমান্ত পাবলিক স্কুল আছে একটা, আর নদীর পাশে একটা ক্যাফেও রয়েছে, বিডিআর ক্যাফে, বিজিবি ক্যাফে এটা আছে, অনেক সুন্দর এই যে ক্যাফে। আর এই পাশে নদী। তো কি সুন্দর একটা মনোরম পরিবেশ, সেই পরিবেশে অনেকেই ঘুরতে আসে, কিন্তু এই গরমে তো ঘোরার মানেই নেই। তারপরেও আমরা যেহেতু ইনভাইটেশন, সেটা যদি আমরা প্রত্যাখ্যান করি তাহলে কিন্তু অবশ্যই মন খারাপ করবে আপু, এই জন্য যাওয়া। এখানে প্রচুর খেজুর গাছ ছিল, তো আমি কিছু ক্লিপ নিয়েছি, খেজুর গাছগুলো অনেক সুন্দর লাগছিল দেখতে। তো এই গরমে বাচ্চা নিয়ে কোথাও যাওয়া আসলেই খুবই টাফ। আমার বোনের বেবিকে নিয়ে এই গরমের মধ্যে যাওয়াটা উচিত হয়নি, তারপরেও গিয়েছিলাম। তারপরে এই তো গ্রামের পরিবেশ, সেটা মিস করা একদমই উচিত হবে না। আর সবসময় তো আমার গ্রামে আসাও হয় না, সময় পাই না। তো গ্রামের পরিবেশ তোমাদেরকে রোদের মানে যেতে যেতে ওভাবে হালকা দেখালাম, কিন্তু রোদের মধ্যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, প্রচুর ধান চাষ হয় আমাদের উত্তরবঙ্গে, ধান চাষ হচ্ছে। আর এপাশে যে খড়ের পালা, এগুলো গ্রামীণ পরিবেশ, যেগুলো আমরা শহরে একদমই পাই না, নওগাঁ শহরেও পাই না। তারপরে এই যে এত সুন্দর মাটির বাড়ি দেখতে পাচ্ছ, তার সাথে হাঁস, এগুলো সবগুলো আমাদেরকে যেন welcome জানাচ্ছিল। আমরা যখনই গ্রামে ঢুকছিলাম, তাদের বাসায় যাচ্ছিলাম, তখন আমাদেরকে দেখে অনেক মানে আওয়াজ করছিল। যাই হোক, আমরা তারপর আমরা চলে এসেছি আমার বোনের মেয়ে মানে আমার ভাগ্নির বাসায়। তো আমার ভাগ্নি দেখুন নতুন বাড়ি করেছে, নতুন বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো একটা রুমে উঠেছে, সেখানে আমরা স্টে করছি। তো ছাদের উপরে উঠি দেখলাম যে কোনো গাছ টাছ লাগিয়েছে কিনা, তেমন কোনো গাছ লাগায়নি। এখানে পাঁপড়, চালের গুঁড়ো এগুলো শুকোতে দিয়েছিল। তো এইখানে বাঁশঝাড়টা দেখেছো তোমরা, অনেক সুন্দর। আমি আবার নিচে নেমে তোমাদেরকে বাঁশঝাড়টা দেখাবো যাওয়ার সময়।
যাই হোক বন্ধুরা, আমার ভিডিওতে অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না, ওকে? তো তারপরে আমরা অনেকক্ষণ গল্প করেছি, আড্ডা দিয়েছি। গরমের মধ্যে আমরা রুমেই ছিলাম, সেরকম একটা বাইরে বের হইনি তখন, কারণ প্রচুর রোদ ছিল। আমরা গিয়েছি প্রায় 2টা 3টার দিকে। এই যে বাঙালি আলুর পাঁপড়। আর তারপরে ওরা বিশাল আয়োজন করেছে, যে দেখো ঘরে তৈরি রসমালাই বানিয়েছে, তারপর নুডলস, ড্রাগন ফল ছিল, মালটা ছিল, তালের পিঠা, ঝালের একটা পিঠা ছিল, তারপরে তোমার আপেল ছিল, এগুলো ছিল। তারপরে এই যে বাসার কথা বলছিলাম, এটা একটু তোমাদেরকে হালকা ঘুরিয়ে দেখালাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা নাস্তা করার পরে একটু আড্ডা দিচ্ছিলাম, সবার সাথে গল্প করছিলাম। তারপরে এখান থেকে সন্ধে হওয়ার আগে আমাদের আপুর বাসায় যেতে হবে, তাই আমরা ওখান থেকে আবার আপুর বাসায় গিয়েছিলাম। তো আপুর বাসায় গিয়ে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আপুর বাসার প্লেসের নাম বলছি না, পার্সোনাল জায়গা এই জন্য আর কি। আর এই যে দেখো আকাশটা কত সুন্দর। আর এপাশে একজন দেখো, এটাকে লাঙল বলে, লাঙল দিয়ে সুন্দর করে চাষ করছিল। তো আমি অনেকে আমার গ্রামে দেখায় আর গোবর দেখাবো না তা তো হতে পারে না। এখানে প্রচুর গরু, গোবর যেখানে সেখানে পড়ে থাকে, সাবধানে হাঁটতে হয়। আর পার্সোনাল অনেক ব্যাপার থাকে, এই জন্য বাসার অ্যাড্রেস বা এসব কিছু আমি ব্লগে বলি না, তো এই ব্যাপারটা বললাম না। যাই হোক, গ্রামের মেঠো পথ দিয়ে তাল গাছ সারি সারি দেখতে দেখতে, যদিও ক্যামেরা ওভাবে ক্লিপ নিতে পারিনি। আর কলার গাছে যে দেখো কতগুলো কলা ধরেছে। আকাশ তো দারুণ ছিল, সুন্দর সেদিন, রোদ ছিল, গরম ছিল, কিন্তু তারপরেও ভালো লাগছিল ঘুরতে। যাই হোক, পরে আমরা যেখানে যাচ্ছি শুধু গরু দেখতে পাচ্ছি। একটা গরু তোমাদেরকে একটু টুকি মেরে দেখিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, আর কচু শাকের কিন্তু এখানে কোনো অভাব নেই, যেখানে সেখানে কচু শাক। আর অভাব নেই বলে কিন্তু তারা অত কচু শাকটা খায় না। যাই হোক, আমরা আরেকটা বাসায় চলে এসেছি। আমাদের কিছু কথা ছিল, কাজ ছিল, সেগুলো কমপ্লিট করেছি গ্রামে। তো ওখানে গিয়ে দেখলাম যে একজনের বাসায় রঙিন রঙিন পরিষ্কার একদম চকচকে কাপ, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর একটা শৈল্পিক ব্যাপার দেখো, খাড়া টিনের একটা বাড়ি, সেখানে বাড়িটাতে কত শৈল্পিকভাবে বাঁশ দিয়ে ভালো করে তৈরি করেছে, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, এই ব্লগ, ছোট ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আল্লাহ হাফিজ আজকের মতো।